আমায় ছেড়ে চলে গেছো অনেক দূরে।
সুখে আছো শুনলাম আমি ভাসাইয়া আমায় সুরে হব না।
মানে বুঝলাম না, এখানে দেখি একরকম আর এখানে দেখি আরেক রকম।
মা শিক্ষিত না হলেও মায়ের শিক্ষা কখনো ছোট হয় না।
এই যে তুই বললি মায়ের শিক্ষা কখনো ছোট হয় না, কথা একদম ঠিক আছে। এখন আমি যতটুকু জানি মা বাবার শিক্ষা হয় ভালো শিক্ষা, তারা সন্তানদেরকে ভালো সুশীল শিক্ষা দেয়। এখন তুই আমারে বল, তুই কোন শিক্ষা পেয়ে এত বড় হইছস? এই যে টিকটকে এসে বেলুন নাচায় নাচায় মানুষকে দেখাইতেছ, এখন তুই আমারে বল এরকম শিক্ষা কোন মা দেয়? So hey guys, welcome is back. I hope কি তোমরা সবাই অনেক ভালো আছো, and আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। এখন প্রথমত ফার্স্ট অফ অল তোমরা হয়তো অনেকেই ভাবতেছো আমি আমার থাম্বনেলে কেন লিখেছি কন্ডম দুর্ঘটনায় জন্ম। যা তোমাদের বলতাছি তার আগে এই যে তোমরা এই মেয়ে নামক ছেলেকে দেখে যারা ক্রাশ খাইছো এবং অনেকেই মেয়ে ভাবতেছো, তোমরা তোমাদের বেঁচে টোকা মারো, কারণ ভাই এই আসলে মেয়ে না, হিজড়া, হিজড়া বেটা। বাট সে আসলে টিকটকে আইসা নিজের মেয়ে দাবি করার ট্রাই করতেছে। সে একটা হিজড়া হওয়া সত্ত্বেও তার বেলুন দুটা টিপায় টাপায় ভাইরাল হওয়ার চেষ্টা করতেছে এবং ভাইরাল হচ্ছে। বাট আমার একটা ডাউট আছে, ওর কি এগুলো আসলে অরিজিনাল নাকি ডুপ্লিকেট? কারণ ও যতটা টিকটক ভিডিও আছে প্রায় সব ভিডিওতে তার নিজের বেলুনগুলো নিজেই টিপতেছে এবং আমার কথার প্রমাণ সরাসরি তার টিকটক লাইভ থেকে দেখাচ্ছে।
আমার মতন চিটার বা চিটার বাটপার এরকম মানুষ দেখাই যায় না।
ঘড়িতে যতই বাজুক।
পিনিকে চোখে দেখে না, আবার চেহারা দেখে আমার ক্যারেক্টার মাপে। যা লেবু খা। পিনি।
যাদের আমাকে খারাপ মনে আমাকে খারাপ মনে হয়।
ভাই আমার না তোমাদের কাছে একটা পার্সোনাল প্রশ্ন আছে। এখন ওর তো ওগুলো অরিজিনাল না, সে মূলত একটা ছেলে, মানে ছেলে। এখন আমার একটা কথা আছে, ও যখন একটা ছেলের সাথে রুম ডেট করবে তখন কে আসলে কাকে দিবে, কে নেবে? দুইজনে তো ছেলে। এখন ও একটা পোলা, মানে হিজড়া হওয়া সত্ত্বেও নিজেকে মেয়ে দাবি করার ট্রাই করতেছে। এখন অনেক ছেলে তো ওর ওপর ক্রাশ এবং অনেকেই ওকে চায়। এখন ওর নাকি একটা বয়ফ্রেন্ডও আছে। কেমনে কেমনে কি ভাই, দুইজনে তো ছেলে। যদিও প্রশ্নের উত্তর এখন আমি পাইলাম না ওরা কেমনে রুম ডেট করবে। আপনারা যে কেউ জেনে থাকেন প্লিজ এটা কমেন্ট করে আমাকে জানাই দেন। এখন কথা হইতেছে তুই তো একটা ফোলা ফকিনির বাচ্চা, যদি তুই ফকিনি বলে না হয় তুই তো টিকটকে এসে এরকম নাচানাচি করতি না। এখন তুই যতই টেপাটেপি করস বা নাচানাচি করস না কেন, তুই তো একটা ফোলা, কখনো মেয়ে হতে পারবি না। আর তুই যদি মেয়ে হতে চাস তোর মেশিনটা তো কাটা লাগবে, তাই না? এখন তোর ওইটা কাইটা গর্ত করতে গেলে অনেক টাকা লাগবে। এখন আমার কাছে একটা ভালো বুদ্ধি আছে, চাইলে ট্রাই করতে পারোস। এখন তো যত অডিয়েন্স আছে মানে ফলোয়ার আছে তাদেরকে বলতে পারো যেহেতু আমি একটা পোলা এতদিন মেয়ে সেজে তোমাদের কাছে ধোকা দিয়েছিলাম এবং তোমরা আমাকে দেখে হ্যান্ডেল মারছো, এখন তোমরা আমাকে হেল্প করতে পারো, টাকা পয়সা দিয়ে সাহায্য করতে পারো, যাতে আমি টাকা পয়সা জোগাড় কইরা এই মেশিনটা কাইটা একটু গর্ত করতে আনতে পারি। এটা করার পর তোমাদের ফ্রি সার্ভিস দিব। আর আমার এই বুদ্ধি ট্রাই করতে পারোস।
এবং অনেক টাকাও কামাইতে পারবি এবং তোর মেশিনের জায়গায় একটা গুহাও করতে পারবি, মানে যেটা তুই চাস আর। তো আজকের মধ্যে বিদায় নিচ্ছি প্রিয়, আবারও দেখা হচ্ছে। So see you, tata, bye bye.